এমন মানব সমাজ, এমন মানব সমাজ, এমন মানব সমাজ। আসলে কবে গো সৃজন হবে?
মাহমুদ ভাই, আমার মনিটরে আমার ভোকালটা বাড়বে।
অসম্ভব ভালো লাগছে।
হ্যালো,
আরেকবার বলো।
সাঁইজির একশো পঁয়ত্রিশতম
আমার মনিটরে আমার ভোকালটা বাড়বে।
ওকে, বাড়াচ্ছি।
তিরোধানে সংস্কৃতি মন্ত্রণালয় এবং শিল্পকলা যৌথ আয়োজনে এই আজকের এই সন্ধ্যা, এটা একটা সন্ধ্যা না বলে আমরা অনুষ্ঠানও বলবো না, এটা সাধু সংঘ, একটা বড় সাধু সংঘ হচ্ছে ঢাকায়।
হ্যালো।
তো আমরা সব সহজ পাগলেরা নিজেদের জন্য জোরে একটা করতালি দিই আর সবার হাত দেখতে চাই। চলো একটু খেপে আসি, কি বলো? একসাথে হবে? ওকে।
মাহমুদ ভাই, আরাফাতের কিবোর্ডটা একটু আর ওর মনিটরে বাড়িয়ে দিয়ে।
খেপারে কেন খুঁজিস মনের মানুষ বলে সর্বদাই, খেপারে খেপারে কেন খুঁজিস মনের মানুষ বলে সর্বদাই, খেপারে তোর নিজাতা যে রূপ আছে দেখ সে রূপের দিন দয়াম, তোর নিজাতা যে রূপ আছে দেখ সে রূপের দিন দয়াময়। খেপারে কেন খুঁজিস মনের মানুষ বলে সর্বদাই, খেপারে।
পরমাতাকে রূপ ধরে জীবাত্মাকে হরণ করে খেপারে, পরমাতাকে রূপ ধরে জীবাত্মাকে হরণ করে খেপারে। আচ্ছা দেখি যুগ হাটা ভেলকি লেগে মামলা হারায়, আচ্ছা দেখি যুগ হাটা ভেলকি লেগে মামলা হারায়। খেপারে কেন বুঝিস মনের মানুষ বলে সর্বদাই খেপারে। একজন বা দুজন এখানে একটু আসো। পরমাতাকে রূপ ধরে জীবাত্মাকে হরণ করে খেপারে, পরমাতাকে রূপ ধরে জীবাত্মাকে হরণ করে খেপারে। লালন বলে যাই রে নিদ্রে সে যে অভেদ ব্রহ্ম নয়, লালন বলে যাই রে নিদ্রে সে যে অভেদ ব্রহ্ম নয়। রে খেপারে, খেপারে, খেপারে।
জুলাই আন্দোলনের কথা মনে আছে তোমাদের? আমি সব সময় বলি, যখনই কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যাই, সময়ের কাজ সময় করতে হবে, কারণ সময় গেলে তোমরা সময়ের কাজ করেছিলে জুলাই আন্দোলনে, তাই আজকে নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ তোমরা স্বপ্ন দেখিয়েছো। তাই আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ যে আগামী দিনগুলোর জন্য, বাংলাদেশের জন্য আমরা সবসময় সময়ের কাজ, কারণ সময় গেলে আসলেই কি হয়। চলো গাই একসাথে। তুমি দিন থাকিতে দিনের সাধন কেন করলে না? সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে, জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে, কি হবে আর বাধা দিলে শুকনা মোহনা, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না।
Style feature, next level, Walton, side by side fridge. Style feature, next level, Walton, side by side fridge. Smart life দেখো দিচ্ছে ডাক, কুলিং হবে সুপার ফাস্ট, বেশি স্পেস আর লার্জ ডিসপ্লে, কুকিং হবে হেসে খেলে, লাইফে comfort, smart and sleek. Walton মানে ভাইব ইউনিক। হুটহাট যদি হয় ফান পার্টি, প্রিয়জন নিয়ে টেনশন ফ্রি, এক দেখাতেই বলবে সবাই wow fridge, wow beauty. Style feature, next level, Walton, wow fridge, wow beauty.
সময় দণ্ড রহে না, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। সময় গেলে সময় গেলে সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। তুমি দিন থাকিতে হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
আমার সহজ পাগলরা সব ভালো? আচ্ছা, ছোট্ট করে একটা দুই লাইনের কথা বলবো। আমাদের এখন কালচারাল মিনিস্টার যে আছেন মোস্তফা সরোয়ার ফারুকী স্যার, আমার বস। আমি যখন ঢাকায় পাড়া দিই তার সান্নিধ্যে আমি সাত মাসের মতো আমি ছবিয়ালে কাজ করেছিলাম। তো আমাকে হাতে কলমে শিখিয়েছিল কীভাবে ইন্ডাস্ট্রিতে চলতে হয়। একটা মফস্বল থেকে মেয়ে, গ্রাম থেকে বা ঢাকায় বাইরে থেকে একটা মেয়ে ঢাকায় আসলে, তো আমি তার সেই শিক্ষা আজও ভুলিনি। এবং সে বলেছিল, সুমি কোনোদিনও পাগলামি ছাড়বি না, তোর যা মন চাই তাই করিস। এই যে বলি পাগল পাগল, এই পাগলটা তারই কথা ছিল। বলতো কখনো কারুর কাছে মাথা নত করবি না, তোর মন যা চাই তুই তাই করবি, সর্বোচ্চ পাগলামি করবি। তাই তো আমি এখন তোমাদের বলি, পাগল ছাড়া সর্বোচ্চ পাগলামি করো নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য, ঠিক আছে? সবাই একসাথে গাইবো, ঠিক আছে? হাজার নামে পাগল হইয়া ঘুরিয়া আমি আজমির গিয়া রে, হাজার নামে পাগল হইয়া ঘুরিয়া আমি আজমির গিয়া রে, এত করে ডাকলাম তারে, এত করে ডাকলাম তোরে, তবু দেখা পাইলাম না। পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
মুর্শিদ আছে দেশে দেশে, এই জগতে কত বেশে রে। মুর্শিদ আছে দেশে দেশে, এই জগতে কত বেশে রে। ধরিতে পারিলে পাবি রে তুই, ধরিতে পারিলে পাবি রে তুই, বেহেশতেরি খাজানা। পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না। আমরা সহজ পাগল, ঠিক আছে? তো একটু পাগলামি তো করবোই। তুই পাগল তোর মন পাগল, তুই পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না। কথা দিলাম একশোটা গামছা নিয়ে আসবে পরের সাথে, ঠিক আছে? সবাইকে দিব, যাও। কথা দিলাম গামছা নিয়ে আসবো একশোটা, শান্ত হও।
In the name of Khaja Baba, in the name of Pagol Baba, in the name of Khaja Baba, in the name of Pagol Baba, in the name of Khaja Baba, in the name of Pagol Baba, in the name of Khaja Baba, in the name of Pagol Baba, in the name of Khaja Baba, in the name of Pagol Baba, in the name of Khaja Baba, in the name of Pagol Baba, in the name of Khaja Baba, in the name of Pagol Baba, in the name of Khaja Baba, in the name of Pagol Baba, in the name of Khaja Baba, in the name of Pagol Baba, in the name of Khaja Baba, in the name of Pagol Baba, in the name of Khaja Baba, in the name of Pagol Baba. পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না। Love you.
Love you.
ধন্যবাদ লালন ব্যান্ডকে। আমরা গতকাল থেকে শুরু হয়েছে সারা দেশে একযোগে লালন উৎসব ও লালন মেলা। ঢাকার অনুষ্ঠান ছিল আজ, আগামীকালও কুষ্টিয়ায় চলবে অনুষ্ঠান। ঢাকার অনুষ্ঠানের এই সমাপ্তি ঘোষণা করতে, এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করতে মঞ্চে আসছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক রেজাউদ্দিন আহমেদ স্ট্যালিন।
আমরা সবাই পাগল হব, কিন্তু দেশের জন্যে, মানুষের জন্যে, ভালোবাসার জন্যে পাগল হব। আজকে লালন উৎসবে যত তারুণ্য প্রাণ মানুষ এখানে এসছেন, সবাইকে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এবং শিল্পকলা একাডেমির পক্ষ থেকে, আমাদের মাননীয় উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুক ফারুকীর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা।